প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা কোয়ান্টাম সেটের 2 নম্বর স্টেপটা দেখব। সেটা হচ্ছে কি অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার। এখানে বানানটা একটু মিসিং আছে, এখানে একটা এল হবে, সরি ফর মিসিং। এখানে অ্যাজিমুথাল হবে আর কি কোয়ান্টাম নাম্বার, বা এটাকে বলা হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তো সহকারী কোয়ান্টাম সংখ্যা কি এটা আমরা দেখব। তার আগে দেখব কি আমাদের এনটা কি ছিল, ওই যে প্রধান কোয়ান্টাম যে সংখ্যাটা ছিল ওটাকে আমরা এন দ্বারা প্রকাশ করছিলাম। এইবার ওই এনগুলো কি ছিল? প্রধান শক্তি স্তর। দেখেন এখানে নামের সাথে একটু মিল আছে। আমরা যদি বাংলা নাম যদি ডিফাইন করি, প্রধান শক্তি স্তর, প্রধান শক্তি স্তর কি কোনগুলো আমাদের ছিল? ইলেকট্রন বিন্যাসে দেখছিলাম কে, এল, এম, এন, এইগুলো। আবার যদি বলি উপশক্তি স্তর, বা এই প্রধান শক্তি স্তরকে বলা হতো কি শেল। আবার এর সাবশেলকে যদি বলা হয় বা উপশেলকে যদি বলা হয় তাহলে কি ছিল? এস পি ডি এফ, এই চারটা ছিল না সাবশেল বা উপশক্তি স্তর। হ্যাঁ, এখন এই কথার সাথে মিল রেখে এই কনসেপ্টগুলো আসলে মিল আছে, কারণ আমরা তো এই প্রথমে গত ভিডিওতে অবশ্যই দেখলাম যে প্রধান কোয়ান্টাম নাম্বারটা মূলত এই কে, এল, এম, এন এর এই 1 থেকে 8 পর্যন্ত ওই নাম্বারগুলোই। এইখানেও তাই, এই যে সহকারী কোয়ান্টাম সংখ্যা একে আমরা এল দ্বারা প্রকাশ করব, এই এল এর মানটাও এই এস পি ডি এফ এর যা তাই। তো এস পি ডি এফ এর আসলে কিভাবে হয়, কেমনে কি এটা আমরা আর কি দেখব। এখানে আমরা ডিরেক্টলি মানগুলো মুখস্থ করতে পারি, কেমন হয় মূলত আর কি কিভাবে করতে পারি। এই এস এর মান ডিরেক্টলি হচ্ছে 0, পি এর মান 1, ডি এর মান 2, এফ এর মান হচ্ছে 3, এফ এর মান কত? 3। এখন বিষয় হচ্ছে এটা একটা সিকোয়েন্স আছে, এটা মনে রাখা যায় যে এস পি ডি এফ তো 0 থেকে শুরু হয়েছে, 1 থেকে শুরু না হয়ে 0 থেকে শুরু হয়েছে, 3-তে গিয়ে কি শেষ হয়েছে। ডিরেক্টলি এটা মুখস্থ থাকলে আর কোনো ঝামেলা নেই। তারপরেও আমরা অন্যভাবে বের করতে পারবো, এই কনসেপ্টটা না আনলেও সমস্যা নাই। এখানে একটা মিনিং আছে, সেটা হচ্ছে ওকে, এটা আমাদের লাগবে না, ডিরেক্টলি আমরা যদি এটা মুখস্থই করতে পারি এই কনসেপ্টটা ছোট্ট একটা বিষয়, বা আমরা আরেকটা মান ধরতে পারি। আচ্ছা করি একটু, যে আমাদের যে এন এর মান ছিল, আচ্ছা আপনারা বলেন তো এন এর মান যদি এস সাবশেল হয়, মানে যে এইখানে যেটা করেছিলাম যে 5s বা হচ্ছে যে এস গুলো নিয়ে করেছিলাম, আমি যদি একটা কথা বলি যে এস সাবশেলের জন্য এন এর মান সর্বনিম্ন কত হতে পারে, এবং এন এর মান বলতে কি কি ছিল? প্রধান কোয়ান্টাম সংখ্যা। এবং এস শুরু হয় কত নম্বর শক্তি স্তর থেকে? 1 নম্বর। পি শুরু হয় কত নম্বর কক্ষপথ থেকে? 2 নম্বর। ডি শুরু হয় কত নম্বর কক্ষপথ বা শক্তি স্তর থেকে, 3 নাম্বার। আর এফ শুরু হয়েছিল কত নাম্বার থেকে? 4 নাম্বার। এগুলো কি মনে আছে? এই সিকোয়েন্সগুলো যদি আমরা মনে রাখি যে এগুলো আসলে শুরু হয়েছিল, মানে এদের সর্বনিম্ন কক্ষপথ নাম্বারটা যদি আমরা জানতে পারি বা মনে রাখতে পারি বা বুঝতে পারি, তাহলে এই কনসেপ্টটা বোঝা যাবে যে এইখানে আমরা লিখছিলাম, দেখেন এই এসটা কোথা থেকে শুরু হয়েছে? 1 নম্বর থেকে, পিটা শুরু হয়েছে 2 নম্বর থেকে, ডিটা 3 নম্বর, এফটা 4 নম্বর। আমি সেটা লিখছি যে এই সিকোয়েন্সটা। তার মানে আমরা যদি এই সিকোয়েন্সটা ফলো করি তাহলে এখানে আমরা একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। এটাকে যেহেতু আমরা এল দ্বারা প্রকাশ করতেছি, এস এর মান এই এল দ্বারা যেহেতু প্রকাশ করতেছি সহকারী কোয়ান্টাম সংখ্যাটাকে, তাহলে আর এই মানগুলো আমাদের কি ছিল? এন এর মান ছিল আর কি মূলত, আর এই মানগুলো হচ্ছে এল এর মান। তাহলে আমরা নর্মালি এটা লিখতে পারি যে L equal N minus 1। এটা কিন্তু আবার সবসময় এইভাবে অটোমেটিক কিন্তু মিলবে না, এটা সর্বনিম্নের ক্ষেত্রে হচ্ছে। তার মানে আমাদের এই সূত্রটা অত খুব ভালোভাবে না বুঝলেও বা না মনে রাখলেও হচ্ছে, নর্মাল কনসেপ্টে আমরা এই সিকোয়েন্সটা মুখস্থ রাখবো। সেটা হচ্ছে এস এর জন্য, এস সাবশেলের জন্য এল এর মান 0, পি সাবশেলের জন্য এল এর মান 1, ডি সাবশেলের জন্য 2, এফ এর জন্য 3। তাহলে আমরা সহকারী কোয়ান্টাম সংখ্যাটা নির্ণয় করতে পারবো। আমাদের এই গল্পটা মনে আছে কি? তাহলে সহকারী কোয়ান্টাম সংখ্যাটা কি, গল্পটা কি ছিল? এই যে আমাদের ঠিকানা 1 যেটা ছিল, এই হলগুলোর নাম, এটা কিন্তু ছিল 1 নম্বর, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এবার সহকারী কোয়ান্টাম সংখ্যা কি হচ্ছে? এই যে ঠিকানা নাম্বার 2। তাহলে এখন আমরা বাস্তবিক উদাহরণে যাই যে ইলেকট্রনের আসলে ঠিকানা নাম্বার 2 কি হচ্ছে? ঠিকানা 1 ইলেকট্রনের কি n, মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা। এবার সহকারী কোয়ান্টাম সংখ্যা যদি নির্ণয় করতে চাই, যেটাকে আমরা এল দ্বারা প্রকাশ করি, এটা তাহলে কিভাবে নির্ণয় করব? আসি তাহলে দেখি, এখানে লেখা আছে অলরেডি। যেহেতু আমরা এখানে কয়েকটা এক্সাম্পল নিয়েছিলাম, এই এক্সাম্পলগুলো দেখি যে 4p, এই 4p তে n এর মান কত আসছিল? 4, 5s n এর মান কত? 5, কারণ এর আগের যা সংখ্যা n এর মানও কি তাই, কোনো বিষয় নেই। এখন যে বিষয়টা আমরা এখন দেখি, একটা এক্সাম্পল দেখি যে 4 সাপোজ d যদি বলি, নর্মালি এখানে স্পেসিফিক কোনো ইলেকট্রন আমাদের এখন প্রয়োজন নাই, বা দিলেও কোনো সমস্যা নাই, একই বিষয় আসবে। এই 4d তে আমি যদি কোয়ান্টাম সেট নির্ণয় করি, আমরা এই পর্যন্ত যা যা শিখলাম এর প্রধান কোয়ান্টাম নাম্বার, প্রধান কোয়ান্টাম সংখ্যা, একে আমরা n দ্বারা প্রকাশ করতাম, সংখ্যা ইকুয়াল কত? 4। এইবার এই যে আমার সহকারী কোয়ান্টাম সংখ্যা, একদমই ইজি, খুব খুব বেশি কঠিন না। সহকারী কোয়ান্টাম সংখ্যা এটা কি দ্বারা প্রকাশ করবো? এল দ্বারা। এটা কত বলেন তো? কারণ এখানে ডি আছে, 4 কি, 4টা হচ্ছে আমার প্রধান কোয়ান্টাম সংখ্যা, সহকারী কোয়ান্টাম সংখ্যা 4 এর সাথে যা আছে মানে যে সাবশেল সংখ্যা, সাবশেলেরটাই কি হবে? সহকারী কোয়ান্টাম সংখ্যা। এখন ডি এর জন্য এই যে এল এর মান বা সহকারী কোয়ান্টামের মান কত, ডি এর জন্য কত? 2, তার মানে আমার এখানে এল এর মান কত? 2। Very simple. Suppose আমার যদি হচ্ছে এখানে 4p হইতো, সরি 3p হইতো, তাহলে আমার এল এর মান কত? প্রধান কোয়ান্টাম সংখ্যা কত? 3। আর এই পি এর জন্য আমার এল এর মান, এল এর মানটা কি? সহকারী কোয়ান্টাম সংখ্যা, এল এর মান কত? পি এর জন্য আমাদের ডিরেক্টলি মুখস্থ কত? 1, 1 হয়ে গেল। আমরা ঠিকানা 1 পেলাম, ঠিকানা 2 দুইটাই পেলাম আর কি, কত নম্বর হলে কত নম্বর ফ্লোরে, মানে হচ্ছে এর প্রধান কোয়ান্টাম সংখ্যা কত আর সহকারী কোয়ান্টাম সংখ্যা কত আমরা নর্মালি বের করতে পারবো যে কোনো জায়গায় যে কোনো ইলেকট্রনের আর কি। তো এরপরেও বিস্তারিত আসলে আমরা দেখব সবগুলো যখন আমাদের কোয়ান্টাম সেট নির্ণয় করা হয়ে যাবে স্পেসিফিকভাবে বা সম্পূর্ণ পরমাণু ইলেকট্রনিক কোয়ান্টাম সেট কীভাবে নির্ণয় করে সব কিছু বুঝবো, তখন এখন মোটামুটি আমরা যে ধারায় যাচ্ছি এই ধারাগুলো আপনারা বুঝতে পারলেই ওকে, তাহলে আর কোনো সমস্যা নেই।